আঠারোটা।
হুম,
দর্শকদেরকে দাম জানাও, এই গরুটির দাম কত চাওয়া হচ্ছে?
পঁচপান্ন।
পঁচপান্ন। পঁচপান্ন হাজার টাকা। দাম দর করে নেওয়া যাবে না? একদম একদম পঁচপান্ন হাজার টাকা।
না, একদম ওইটা।
এটা কত?
এটা পঁয়ষট্টি।
একদম নাকি?
একদম ওই।
একদম পঁয়ষট্টি হাজার টাকা। এই গরুটি একদম একদম পঁয়ষট্টি হাজার টাকা। এটা হচ্ছে রানীগঞ্জ গরু বাজার। এই গরুটি কত?
এটা একদম ওই, একদম ওই দুটা।
পঁয়ষট্টি। আর ওটা?
সত্তর।
এটা সত্তর। আর এই গরুটি কত?
এটা পঁয়ষট্টি।
এটাও পঁয়ষট্টি। প্রিয় দর্শক, এখানে অনেক কাস্টমার আছেন, যদি দাম কমিয়ে বলেন তাহলে কাস্টমার নিয়ে যাবে। আর এটি কত?
এটা ষাট হাজার।
ষাট হাজার টাকা এটি চাওয়া হচ্ছে। আর এটি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
আর এই গরুটি?
পঁচাত্তর।
এটা পঁচাত্তর। এটা পঁচাত্তর। আর এটা?
আশি।
এটা আশি হাজার টাকা। আপনাদেরকে গরুর সামানটা আমি দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। এটা আশি হাজার। আর এটা কত ভাই?
সত্তর।
এটা সত্তর হাজার টাকা। আর এটা কত?
একশো
এটা এক লক্ষ টাকা। আর এটা মাথাটা এক লক্ষ দশ।
দশ।
মাথাটা এক লক্ষ দশ। এই গরুটি এক লক্ষ দশ হাজার টাকা। আর এই গরুটি এক এক লক্ষ টাকা। এই গরুটি এখানে আরও আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে এই যে আপনার ষাট পঁয়ষট্টি থেকে ধরে পঁচপান্ন পর্যন্ত আছে। এই যে গরুগুলা ষাট পঁয়ষট্টি থেকে ধরে পঁচপান্ন হাজার টাকা পর্যন্ত আছে। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি সোমবার এবং বৃহস্পতিবারে গরুর বাজার হয়। এখানে পঁচপান্ন থেকে শুরু করে এক লক্ষ দশ হাজার পর্যন্ত আছে। এই যে গরুগুলা দেখছেন, পঁচপান্ন থেকে শুরু করে এক লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত আছে। এটি রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কেনেন না কেন, একটি গরুর জন্য হাসিল হাসিল নেওয়া হয় আটশো টাকা।
সিঙ্গেল গরু আমরা
এটা কার? আপনারা নি? তো দাম জানান।
এগারোটা দিকে দেখেন।
এই গরুটি বিক্রি হয়েছে। এটা কত কিনছেন চাচা? কত কিনছেন বা? ষাট হাজারে কিনছেন। ষাট হাজারে কিনছেন। এটা রানীগঞ্জ গরু বাজার থেকে ষাট হাজার টাকা কিনছেন। আর এই গরুটির দাম জানাবো। এটা কত চান ভাই? এই গরুর দাম কত চান?
একশো।
এক লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। দাম দর করে নেওয়া যাইব না? একদম দাম দর করে নেওয়া যাইব।
হ্যাঁ, নেওয়া যাইব।
আপনি কয়টা গরু আনছেন আজকে মোট?
আঠারোটা।
আঠারোটা। এখনো বেচা কিনা হইছে?
না, ও আইছিল।
ও আইছেন লইয়া। আঠারোটা গরু আনছেন ভাইয়া। এটা অসাধারণ সুন্দর শিং, অসাধারণ সুন্দর একদম।
ষাটটা দাঁত।
সাইড দাঁত নানি? সাইড দাঁত। এক লক্ষ এক লক্ষ টাকা ফিক্সড না আরো দাম দর আছে কিছু?
হ্যাঁ, দাম দর করলেন তারপর সামান্য রাখছি।
দাম দর করে নিতে পারবো। এক লক্ষ টাকা দাম চাচ্ছেন, দাম দর করে নেওয়া যাইব। এটা হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে চোদ্দ জুলাই সোমবার দুই হাজার পঁচিশ।